হাই খোদা, আমার দিন কেমন করে যাবে? আমি আর একা একা কতকাল এইভাবে থাকবো? আমার মতো অভাগিনী এই জগতে আর নেই বুঝি।
ও মাসি গো,
হ্যালো
ও
হ্যালো।
নাইকো মাতা নাইকো পিতা গো, ও মাসি নাই হো জোরের ভাই গো আমার মাসি, মাসি গো। বিপদে পড়িয়া এলাম গো, ও মাসি আশ্রয় দাও মারে গো, শোনো মাসি, মাসি গো।
মাগো, আমার তো কোনো বঞ্জি ছিল না, তবু যখন তুমি বঞ্জি বলে পরিচয় দিয়েছো, তাহলে চলো। মাগো, এই ছেলেটি তোমার কে হয়?
মাসি মাগো, এই যে আমার দাদা।
মাগো চলো মা, তোমার দাদাকে তোমার সঙ্গে নিয়ে চলো, ওই নদীর ঘাটে গোসল দিয়ে নিয়ে আসি।
ঠিক আছে মাসি, তাই হবে, এসো।
তাই চলো মা।
মাসি মাগো, এখানে কোনো স্কুল আছে?
হ্যাঁ মা, সাইদ বাদশার বাড়িতে একটি পাঠশালা আছে মা।
মাসি মাগো, তাহলে আমার দাদাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ মা, তাই দেব, চলো।
তাই চলো মাসি।
আর কোথায় যাচ্ছ?
নদীতে।
না, তুমি নদীতে যেতে পারবে না দাদা। ওই নদীতে গেলে তুমি যার ফিরে আসতে পারবে না দাদা।
না, আমি তো না না, আমি নদীতে যাব।
নদীতে না যাইও রে এ বন্ধু, নদীতে না যাইও বন্ধু রে, আমি দাসী তুইলারে দেব পানি, আমি দাসী তুইলা দেব পানি।
না না, আমি নদীতে যাবই।
যেও না দাদা, আমার কথা শোনো, তুমি নদীতে যাবে না, আমি তোমাকে গোসল করাবো বাড়িতে, আমার লক্ষ্মী দাদা।
না, আমি যাব।
ওই না নদীর মাঝে রে এ বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আর নদীর ঘোলা রে ঘোলা পানি, আর নদীর ঘোলা রে ঘোলা পানি।
আমি তোমার কথা শুনবো না, আমি নদীতে যাবো।
যেও না দাদা, আমি তোমাকে অনুরোধ করে বলছি, না দাদা, আমার লক্ষ্মী দাদা, তবুও তুমি যাবে না, কেমন?
না, আমি নদীতে যাব। না, আমি যাব। না, আমি যাবই।
ওই না নদীর মাঝে রে এ বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আর নদী ঘোলা রে ঘোলা পানি, আর নদীর ঘোলা রে ঘোলা পানি, নদীতে না যায় রে হে বন্ধু, নদীতে না যায় বন্ধু রে, আমি দাসী তুহিলারে দেব পানি, আমি দাসী তুহিলারে দেব পানি। দাদা তুমি এখন বড় হয়েছো, তাই তো তুমি লক্ষ্মী দাদা, আমি যা বলবো তুমি তাই শুনবে, ঠিক আছে? চলো আমি তোমাকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেবো, এসো।